তোমার জিকির করার তৌফিক দেও। যে সময় জিকিরের তৌফিক দিলাইবায়, অউ সময় শুকরিয়া আদায়ের তৌফিক দেও। আল্লাহ, যে সময় শুকরিয়া আদায়ের তৌফিক দিবায়, অউ সময় হুসনে ইবাদত নসিব করিও। বলে, হুজুরের ই হাদিস শরীফ দ্বারা অখান বুঝলাম যে নেক আমলো শরিক অইতে অইলে, ভাগ্যে জুটাইতে অইলে আগে আল্লাহর গেছে দোয়া করা লাগে নি না? না, দোয়া করা লাগে। এরলাগি আমি কইছি, আপনারা যে ইনো হাজির অইছইন, মহফিলের খবর পাইয়া ইরাদা করছইন, ইরাদা করার বাদে আল্লাহর দরবারো দোয়া করছইন, আল্লায় আপনারার দোয়া কবুল করছইন, বিদায় মহফিলো আইছইন। ই জাতীয় মহফিলর শান ও মান আছে নি না? না আছে। কিলা? ই জাতীয় মহফিলর শান ও মান, হুজুরে ফরমান, "মাজতামা কাউমুন ফি বাইতিম মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাতু ওয়া হাফফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। এই হাদিস শরীফর মাঝে এই জাতীয় মহফিলো হাজির হওয়ার তিনটা ফজিলত বয়ান করছেন। তিনটা ফজিলত। 1 নম্বর ফজিলত অইল, এই জাতীয় মহফিলো যদি আল্লাহর কুনু বন্দা হাজির অই যাইন, আল্লায় তান পক্ষ তনি এরার দিলর মাঝে সকিনা নাজিল করিয়া দে। সকিনা অর্থ অইল আত্মার প্রশান্তি, যার উল্টা সাইড খুব খারাপ। যদি কুনু মানষর আত্মা শান্তি না অয়, জানো শান্তি না অইলে আল্লাহর বন্দার খানা পিনা ঘুম কুন্তাউ ভালা লাগতো নায়, লাগবো নি? লাগতো নায়। এরলাগি আপনারা দেখছইন, জুমার নমাজ পড়াত মসজিদো যাইন, ওয়াজ হুনাত মহফিলো যাইন, আখতা দেখা যায় ঘুম আইছে। আসলে কুনু ঘুমাইবার লাগি গেছইন নি? না। ই ঘুম কেনে আয়? ই ঘুম আওয়ার অর্থ অইল, অউ যে আল্লাহর জাতর আলোচনা হুনরা, এর চাইতে বালা এবং শান্তির কথা আর জমিনো নাই। অউ কথাখান আপনার দিলো যাওয়ার লগে লগে দুনিয়ার তামাম বেজাল আপনার দিল তনি হরি গেছে, বিদায় আপনে শান্তি পাইলিছইন। এই কারণে ঘুমায় তন্দ্রায়। 1 নম্বর অইল, এই জাতীয় মহফিল আইলে সকিনা নাজিল অয়।
2 নম্বর ফায়দা, আসমান তনি আল্লাহ এই পরিমাণ ফিরিস্তা নাজিল করইন রহমত দিয়া, যদি কোনো বারিক জিনিস মহফিল ছাড়া হয়, মহফিল পড়তো নাই, ফিরিস্তার উপরে পড়ব। 3 নম্বর মর্যাদা হইল, আল্লাহ তান কিনারাত যে সমস্ত ফিরিস্তা হল আছেন মুকাররাবুম মিনাল মালাইকা, সকল ফিরিস্তার দাম সমান নি? সমান নাই। আল্লাহর কিনারাত যারা জায়গা দিছেন এরা লগে আল্লাহ আপনার আর মাত মাতইন। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, মাত মাতইন। এই তিনটা ফজিলত। কোন আর এক কথা, ফজিলত নির্ভর করে প্রত্যেক আমলর আদবের উপরে। আচ্ছা ফোকাস, এই প্রত্যেকটা আমলের একটা আদব আছে না? আদব। আপনার ইসলাম আপনি যে সময় উপস্থাপন করবা, এই আপনার ইসলামটা আপনি যদি কাফিরের সামনে উপস্থাপন করেন, কাফিরের লাগি হইব ইসলামর দাওয়াত। আর যদি আপনার ইসলাম মুসলমানের সামনে উপস্থাপন করেন, তে মুসলমানের লাগি হইব নসিহত। আর দিনু নসিহাতুন, ধর্মটা হইল নসিহত। এ লাগি আমরা রিজেক জেলা আল্লাহ বাচ্চা দিছইন, ওলা আমরা চরিত্র আল্লাহ বাচ্চা দিছইন। যত নবী জমিন আল্লাহ দিছিলাম, সব নবীরে আল্লাহ আখলাকে হাসানা দান করছেন। আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ আখলাকে আজিমা দান করছেন। আমরা নবীরে আল্লাহ আখলাকে আজিমা দান করায় আমরা ধন্য হইছি নি না? কারণ এই আখলাকটা তো আমরা জানতাম পারলাম, জানিয়া আমরা রে আল্লাহ যেই পরিমাণ তৌফিক দিরা আমরা উপস্থাপন করতাম পারলাম। কোনো উল্টা সাইড কিছু মাতিলাই, ইসলাম রে যে যত সংকীর্ণভাবে উপস্থাপন করবা, বামপন্থে মনে করব ইসলাম মনে হয় হলো, নাউজুবিল্লাহ। আমি একটা উদাহরণ দিই। আপনি এক জায়গাত গেছেন, আপনি রোজাদার, আপনি রোজাদার হিসাবে আপনার রোজারে আপনার একজন বামপন্থী মানুষ ওই ইজ্জত করেন নি না? মুসলমানের রমজান শরীফর মাস খোলা মেলা খায় না, এখন তার সামনে গিয়া যদি হে আপনার ভাই স্যার, আর আপনি যদি খুব বুকা ফাঁকার মতো এবং খুব রাগ এবং হুমকি দমকি দিয়া যদি মাতইন ব্যবহার দেখায়, তো ওটাই মনে করব মনে হয় যে রোজার উপস্থাপনটা ওলা। নাউজুবিল্লাহ হুকা। কতটা খেয়াল করছেন? কারণ হে মনে করব যে মুসলমানের রোজা রাখছেন, রোজা রাখিয়া খুব রাগ গুসা দেখাইরা মনে হয় রোজার উপস্থাপনটা হলো। আসলে কিন্তু রোজার উপস্থাপন ইলা নেই, ইলা নাই। রোজার উপস্থাপনটা হইল, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কোন রোজাদার মানুষরা যদি কেউ গালি দেয়, ফাইন সাব্বাহু আহাদুন ফালয়াকুল ইন্নী ইমরুন সাইমুন। যদি কোন রোজাদার মানুষ রে কেউ গালি দে, তাই বদলা এমন ব্যবহার দেখাইতা হইতারে ভাই আমি নু একজন রোজাদার। তাহলে বোঝা গেল রোজা এবাদতের উপস্থাপনটা খিলা যে একজনে যদি আপনারে গালি দেয় তে আপনি কিতা কইতা, ইন্নি ইমরুন সাইমুন, বাইরে আমি তো রোজাদার। এইভাবে যদি একজন বিধর্মী আপনার রোজা উপস্থাপনটা দেখে, তেহে মনে করব ইয়া আল্লাহ, মুসলমান উপবাস থাকার বাদেও কি নম্র ভদ্র ব্যবহার, হইব নি না? না তাহলে ওলাল্লাহ খান ইসলামের প্রত্যেকটা আমলের উপস্থাপন আপনার আমার আছে নি না? না আছে তো। আপনার নমাজ, আপনার রোজা, আপনার হায়াত, আপনার মৌত, আল্লাহ কিতা কইছেন? আল্লাহ ফরমাইন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন আয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতরে তার সারাটা জীবনের কার্যকলাপ এমনভাবে উপস্থাপনের লাগি জানাই দেউকা, আপনার উম্মতে জানো এইভাবে হয়, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার সালাত, আমার ত্যাগ, ওয়া মাহিয়ায়া, আমার সারাটা জীবন বাঁচি থাকা, ওয়া মামাতি, আমার মরি যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন, যেন ওই আল্লাহর লাগি। আর এই কথাটা হাসা, যখনই একজন মুসলমান আল্লাহর লাগি ফুখতা ইরাদা তান দিলর মাঝে বুয়াই দিবা, তখন ই মুসলমানের নেক আমল সহজ হইব এবং বুড়া আমলের লগে তানোর জিহাদটা কঠিন হইব।
লাগি আমি যে আয়াত আপনারার সামনে পড়ছি, আমার আল্লাহ ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আয় ঈমানওয়ালাও, ও ঈমানদার হল, উদখুলু ফিস সিলমি কাফফা, ইসলামও হামাও পরিপূর্ণভাবে। এই কথাখান কাফির রে কইছেন নি? ইমানদার হল রে। আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল ইমান যে জিনিস, ইসলাম এই জিনিস নাই। ইমান কোন জিনিস? বলে ইমান হইল ও জিনিস, আল ইমানু তাসদিকু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিমা জাআ মিনাদ দ্বীন দারুরা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বিশ্বাস করা এবং আল্লাহর হবিবে যা কিছু লইয়া আইছইন তা গ্রহণ করা। আর কোরআন শরীফ আল্লাহ আর টুক বাড়াইয়া কইরা, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যা কিছু লইয়া আইছইন গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যা কিছু নিষেধ কররা ইতা তুমি বাচ্চা থাকো। তাইলে বোঝা গেল যে আমরা খাম কয়টা? ইমানদার হলোর দুইটা, একটা দরা আর একটা হইল সারা। দরাটা জেলা প্রয়োজন, সারাটা ওলা প্রয়োজন। দরার জেলা গুরুত্ব, সারার ওলা গুরুত্ব। কিলা অনেক ঘটনা হইলাই, ঘটনা হইলে কথাটা মনে থাকে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চাচা যান খাজা আবু তালিব সাহেব আল্লাহর হবিবর সর মুবারক তান হাত ওলা আছিল। যতদিন হায়াতে আসলা কাফির হলে চাইছে নজর খারাপ করিয়া, কিন্তু বাস্তবে রূপ দিতে পারছে না। একদিন কয়েক কাফির এখান হইয়া খাজা আবু তালিব সাহেব রে কয়, ও আবু তালিব সাহেব, তোমার বাতিজার আমরার মাঝে যা গটিয়া যার এই সম্পর্কে কোনো চিন্তা করায়নি। খাজা আবু তালিব সাহেব কইন, তোমরার মতামত কিতা, কোনটা কইবাই নেই? বলে জি হয়। বলে কৌসাই। বলে আমরা দেখি আর তোমার বাতিজার মাথার উপরে তোমার যে হাত, এই কারণে আমরা তান ক্ষতি করতাম পারি না। আজকে আমরা একটা দাবি লইয়া আইছি, তুমার ভাতিজারে অউ কথা খান কও, তাইন তানর নয়া ধর্ম প্রচার করউকা, কিন্তু আমরার বাপদাদার ধর্মর গিল্লা জানু করইন না। এই নেতৃস্থানীয় কাফির অকলর কথাটা খাজা আবু তালিব সাহেবের গেছে পছন্দ লাগলো। তাইন মনে করলা, হায় রে হায়, আমার ভাতিজায়ও তাইন তানরটা করবা, তারাও তারারটা করবো, ফয়সালা অইয়া গেল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরার বাদে খাজা আবু তালিব সাহেবে কইন, "ও ভাতিজা, আইজ তুমার এন্টি পার্টি অকল আইছলাম, আইয়া একটা প্রস্তাব দিছইন, আমার গেছে বালা লাগছে।" বুলে, "চাচা, কিতা?" বুলে, "প্রস্তাবটা অইলো, তুমি তুমার নয়া ধর্মর দাওয়াত দিতে থাকো, কিন্তু তারার পূর্বপুরুষের পুরানা ধর্মর গিল্লা করতায় না।" হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "ও চাচা, আমারে আল্লায় দুইটা দায়িত্ব দিয়া পাঠাইছইন, একটা অইলো আমার আল্লার জাতর পরিচয় দিতাম, আর আরোকটা অইলো যে নাফরমান অকলর চূড়ান্ত পর্যায়ের পরিচয়টা তুইল্লা ধরিয়া তার বিরোধিতা করতাম।" তাহলে হুজুরর দায়িত্ব কয়টা? দুইটা। এই দুইও দায়িত্ব আল্লায় আমরার উপরেও দিছইন নি না? আল্লায় ফরমাইন, "কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।" এটা অইলো তা'মুরুনা বিল মারুফ, বালা কাজের আদেশ দিতাম আর বুরা কাজ তনি ফিরাইয়া রাখতাম। এই দুইটা দায়িত্ব। অউ দুইওটা কত অইলো? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তাহলে বুঝা গেল ইমানদার অকলরে আল্লায় কইরা ইসলামো হামাইবার লাগি। তে ইসলামো হামাইবার কথা কওয়ার অর্থ কিতা? বুলে ইসলামী স্বভাব দিয়া আমরার বাহির রঙ্গাইতাম। আচ্ছা নি না? না, কারণ বাহির রঙ্গানির নাম ইসলাম আর ভিতর রঙ্গানির নাম অইলো ইমান। তার কারণ অইলো যত নবী রসুল আল্লায় জমিনো দিছলা, সবরে আখলাক দিয়া দিছইন, আদর্শ। কারণ আদর্শ অইলো এমন একটা চমক, যে চমক মানষর দিলো লাগে, আর এই চমকে টান মারি মানুষরে অউ মানুষের লগে সম্পৃক্ত করিলায়। এরলাগি বুখারী শরীফর রেওয়ায়ত, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার বাদে হুজুরর সাহাবী হকলে একদিন দেখুন সুমামা বিন উসাল ইয়ামনের গভর্নর মদিনাত গেছেন। আল্লাহ নবীর সাহাবী হকলর কি দুঃখ, হায় রে হায়, তোমরার অত্যাচারের কারণে আল্লাহর হবিব গভীর রাত্রে জন্মভূমি সারিয়া মদিনাত আইছইন, আর তোমরা মদিনা শরীফ আইয়া বাহাদুরি দেখাইয়া চল রায়। সুমামারে দড়ি লিছইন, দরিয়া বাড়িত নিয়া মদিনা শরীফ নিয়া মসজিদে নববীত বান্ধা রাখছেন। বান্ধা রাখার দুই কারণ, এক কারণ হইল শত্রুর ক্ষতি তো নিজে বাঁচা, আর আরেকটা হইল বান্দা না রাখলে যদি বাগ্যা যায় গিয়ে তার বদলা দেওয়া লাগবে। জানি না না, কারণ একজন মানুষের আপনি বান্দা আনছুন, এই মানুষ মারা গেলে তার দায়বদ্ধতা আপনি না নি, এই কারণে বান্দা রাখছেন। পরের দিন ফজরের নমাজ পড়িয়া হুজুরে ফরমান, মা তারা ইয়া সুমামা, ও সুমামা, আইজ একটা রাইত আর একটা দিন যে আমরা মুসলমান হকলর মাঝে থাকলাই, তোমার মনের অবস্থা কিতা? সুমামা ইয়ামনের গভর্নর বাদশাহ। সুমামায় জবাব দেন তিনটা। পয়লা নম্বর জবাব দেন, ইন তুনইম ইন তাকতুল তাকতুল জাদামিন, আয় মোহাম্মদ, আপনি যদি আমারে কাতল করেন ন্যায় বিচার করবা, কারণ ইলাল্লাহ খান খাম আমি লাগাইয়া রাখছি, আপনি যদি কাতল করুন ন্যায় বিচার করবা। ওয়াইন তুনইম তুনইম আলা শাকিরিন, আর যদি আমারে মাফ করি দেন তে বদলা পাইবা। ওয়াইন তিন নম্বর কইন, ওয়াইন কুনতা তুরিদুল মালা ফাসআল মা শিইতা, আয় মোহাম্মদ, আর যদি আপনি মাল চান তে খৌকা কি পরিমাণ মাল দিলে আমারে সারিয়া দিবা। তিনটা কথা মনে আছে নি? মনে আছে। দুই নম্বর দিন ফজরের নমাজ পড়ার বাদে সুমামা বিন উসালের খান্দাত হুজুর আবার যান, গিয়া জিকান, মাজা তারা ইয়া সুমামা, ও সুমামা, আজ দুই নম্বর দিন আমরা মুসলমান হকলর মাঝে থাকলাই, তোমার দিলের অবস্থা কিতা? সুমামায় ও তিন কথা। তিন নম্বর দিন ফজরের নমাজ পড়িয়া হুজুরে জিকান, সুমামা, আজ তিনটা দিন হইল রে বা, তোমার মনের অবস্থা কিতা?
সুমামায় কইন, গত 2 দিন যে তিন কথা কইছি, ইন তাকতুল তাকতুল জা দামিন, যদি কাতল করইন ন্যায় বিচার করবা, ওয়া ইন তুনিম তুনিম আলা শাকিরিন, আর যদি মাফ করি দেন বদলা পাইবা, ওয়া ইন কুনতা তুরিদুল মালা ফাসআল মা শিইতা, আর যদি মাল চাইন তে কউক্কা কি পরিমাণ মাল দিলে ছাড়িয়া দিবা। আল্লাহর হাবিবে ফরমাইন, ও আমার সাহাবী অকল, আতলিকু সুমামা, আমি 2 নম্বর কথা মানি লাইলাম, সুমামার বান ছাড়ি দেও রে, আমি নব্বে মাফ করি দিলাইলাম, আমি মাফ করি দিলাইলাম। এখন অউ যে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সুমামা বিন উসালের মতো একজন জবরদস্ত লিডাররে বাইন্দা রাখিয়া ইসলামর যে পরিচয় দিলা, ইসলামর যে পরিচয় দিলা, এই পরিচয়ে অইল কিতা? বান ছাড়ি দেওয়ার বাদে, বান ছাড়ি দেওয়ার বাদে সুমামা বিন উসাল খালি ঘুরাফিরা করইন। কিছু সময় পরে কুয়া পাইছইন, অউ কুয়ার মাঝে তাইন গোসল করিয়া আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কিনারাত এখন আইয়া বইছইন, সাহাবী অকলর লাখান। কউক্কা সুবহানাল্লাহ। এখন আইয়া হারি তাইন কইন, ইয়া রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্নাকা রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিয়ার এক আল্লাহ ছাড়া আর কুনু মাবুদ নাই, আর আপনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এখন কউক্কা চাই, এর আগে যদি তলোয়ার লইয়া সুমামারে কওয়া যাইতো, কলিমা পড়, ই কলিমা জান বাঁচাইবার লাগি পড়লা অনে, কিন্তু ই কলিমাটা ভিতরে গেল নে নি? কতখান পর্যন্ত থাকলো নে? মুখো। তে যে কলিমা ভিতরে যায় না, মুখো থাকে, ই কলিমা ইমানদারের কলিমা না মুনাফিকের কলিমা? কথাটা পরিষ্কার অইছে তো? যে কলিমা জবানো থাকে, ভিতরে যায় না, ই কলিমা রে ভাই ইমানদারের কলিমা না, ই কলিমা অইল মুনাফিকের কলিমা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জমানায় কয় গুরু মানুষ আছলা?
তিন গুরু। এক নম্বর আসলা মমিন মুসলমান, দুই নম্বর আসলা মুনাফিক মুসলমান, তিন নম্বর আসলা সর্বদলীয় কাফির। এখন মুনাফিক আবার মুসলমান, মমিন মুসলমান এবং মুনাফিক মুসলমানের মাঝে পার্থক্য আছে নি না? না আছে। এটা বোঝা গেল যে মুনাফিক ও মুসলমান, যে মুসলমানে মুসলমান হলর সমস্ত সুবিধা ভোগ করে মুসিবতের সময় জাতা মারে, আসানি না না? ওহুদর লড়াই, ওহুদর যুদ্ধ তি পরিচয় দিছিল নি না না? মুনাফিক হলে তো ইবাদত করত, আল্লাহর জাতে কোরআন শরীফ ফরমাইন, ওয়াইজা রাআইতাহুম তুজিবুকা আজসামুহুম। আমার হাবিব, এই যে মুনাফিক হল আপনার সামনে পিছনে ডাইনে বামে ঘোরাফেরা করইন, ও যে আপনার লগে সমাজবদ্ধ হইয়া চলইন, ইতা এমন ইজা তুজিবুকা আজসামুহুম ইজা রাআইতাহুম, যে সময় আপনি তারার বাই চাইবা, তারার শরীরও যে ইসলাম সাজাইলাছে, এই ইসলামে আপনারে অবাক করিলাইব। কোরআন শরীফের এই কথার দ্বারা ওটা বোঝা গেল না নি যে ইসলাম দিয়া তারা এমনভাবে সাজাইছে, এরা আল্লাহর হবিবর খান্দাত আয় সময় হুজুরে তারার বাই চাইলে আল্লাহর হবিব অবাক হয়ে যাইবা, কিন্তু আসলে এরা মুমিন নি না, মুনাফিক। মুনাফিক মুনাফিক কয় জাত? দুই জাত। কিয়ামত পর্যন্ত দুই জাতর মুনাফিক জমিন থাকবা। এক জাত হইল আকিদাগত দিক দিয়া মুনাফিক, ইগু কাফির তো নি আরো বত্তর। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। ই যে মুনাফিক, ইগু কাফির তো নি আরো বত্তর। আর এক জাতর মুনাফিক হইল আমলের দিক দিয়া মুনাফিক। এলাগি মুসলিম শরীফ কুজাউকা, বুখারী শরীফ কুজাউকা, সিহাসিত্তার কিতাব কুজাউকা, মুনাফিকের আলামত পাইবা। এক নম্বর আলামত হইল ইজা হাদ্দাসা কাযাবা, ইজা হাদ্দাসা কাযাবা। মুনাফিকে যে সময় কথা কইব মিছা মাত মাতব।
আচ্ছা, কউক্কা চাই, দুইটা কথা, একটা কথা অইলো হাছা কথা, আর একটা অইলো মিছা কথা। হাছা কথারও তো একটা ওজন আছে নি না না? আর মিছা কথারও তো একটা ওজন আছে। দুইও দিকে দুইটা কথা বড় চূড়ান্ত পর্যায়ে। হাছা কথার ওজন অইলো আসসিদকু ইউনজি, হাছায় বাঁচায়। আর মিছা কথার ওজন অইলো ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যায় ধ্বংস করে। এরলাগি ভাই অকল, দোয়া কবুল অওয়ার লক্ষণ অকলর মাঝে দুইটা লক্ষণ সামনে আনছইন। এক নম্বর লক্ষণ অইলো সিদকে মকাল, হাছা মাত মাতা। হাছা মাতরা মানষের দোয়া আল্লায় ফিরাই দেইন না। দুই নম্বর গুণ আনছইন আকলে হালাল, হালাল খাওয়া। ও ভাই, এই দুইটা গুণ দিয়া যার জীবনরে একজন মানষে রঙ্গাইলিতা পারছইন, ই মানুষ যে সময় যে মুসিবতো পড়বা, যে সময় যে তার দরকার অইবো, আমার আল্লায় প্রয়োজন মতো দিয়া দিবা। আমরা কিতা পাইলাম যে দোয়া কবুল অওয়ার কয়টা লক্ষণ? দুইটা লক্ষণ। একটা লক্ষণ অইলো আকলে হালাল, হালাল খাওয়া। আর দুই নম্বর লক্ষণ অইলো সিদকে মকাল, হাছা মাত মাতা। ইনো ইখানর দ্বারা অখানত্ব বুঝা যায় যে একজন ইমানদার তাইন যে পর্যায়েরও থাকউক্কা, তান মাঝে হাছা মাতার অভ্যাস যত বেশ, তান মাঝে হালাল খাওয়ার অভ্যাস যত বেশ, তানর দোয়া কবুল নি না না? কবুল। দোয়া কবুলের প্রধান কয়টা গুণ? দুইটা। একটা অইলো আকলে হালাল, হালাল খাওয়া, আর একটা অইলো সিদকে মকাল, হাছা মাত মাতা। মিশকাত শরীফর রেওয়ায়ত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "মান ইয়াদমান লি মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ।" ও আমার উম্মত অকল, কে আছো বা? তুমরার দুইটা জিনিসের জামিনদার আমি নবীরে বানাইবায়। তুমরার দুইটা অঙ্গের জামিনদার আমি নবীরে বানাইবায়, যদি বানাইলাও আদমান লাহুল জান্নাহ, আমি নবী তুমরার লাগি বেহেশতর জামিন বনমু।
খে আসো, খে আসো, যদি তোমরার এই দুইটা অঙ্গ, একটা হইল দুই চোয়ালের মাঝখান মানা জিব্বা, একটা হইল জিব্বা, আর আরেকটা হইল লজ্জাস্থান। তোমরার জিব্বারে তোমরা এমন ভাবে পাক সাফ রাখবাই, মিশাতনি, মুনাফিকি খাসলতনি, গিবত গিল্লা করাতনি, এমন ভাবে পাক সাফ রাখবাই, যদি আমি নবী বাই সাইয়া পাক সাফ রাখিলাও, আমি নবী তোমরা লাগি বেহেশতর জামিনদার বনমু। দুই নম্বর হইল তোমার লজ্জাস্থানরে যদি তুমি হালাল উপায়ে ব্যবহার করো, হারাম তনি বাঁচাইয়া রাখো, তে আমি নবী তোমরা লাগি বেহেশতের জামিন বনব। আসলে আরবি একটা প্রবাদ আছে, কালামুর রাজুলে মিজানু আকলিহি, মানুষের কথা তার আকলের মাফ, মানুষের কথা তার আকলের মাফ। একজন মানুষের না মাথা পর্যন্ত এই মানুষের মাত বোঝা যায় না, মাফ বোঝা যায় না। একজন মানুষের না মাথা পর্যন্ত মাফ বোঝা যায় না। কিলাল্লা খান দেখুকা, হায় রে হায়, আমরা যে আমার কত হইল গিয়া যে আমরা ইমানদার হলে আমরা ইসলামটারে কিলা উপস্থাপন করতাম, জানি না না। আল্লাহ কয়রা উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, আর ইমানদার হল ইসলামও হামাও, মানা তোমার ইসলামটারে তুমি বামপন্থী হকলের সামনে উপস্থাপন করো পরিপূর্ণভাবে। আলহামদুলিল্লাহ, আমরা আজকের মুআজ্জাজ মেহমান হযরত মাওলানা হাফিজ মারজান আহমদ চৌধুরী সাহেব তশরিফ।